একটা ছোট্ট ঘরে মা আর মেয়ে বসে আছে। মেয়ের নাম লামিয়া, বয়স ছয় বছর। মা, বাবা কবে আসবে ঈদের জামা আনতে? বাবা তো অনেক দূরে আছে আমার জান। বাবা বলেছিল ঈদের আগে ফিরবে, আমার জন্য একটা খেলনা গাড়ি আনবে। বিকেলে দরজায় কুরিয়ার আসে। মা একটা ছোট্ট প্যাকেট নেয়, বাইরে লেখা লামিয়ার জন্য। লামিয়া, বাবা যদি ফিরতে দেরি করে তবুও জানবে, ঈদের হাসি তোমার মুখেই দেখতে চাই। ঈদ মোবারক বাবার জান। লামিয়া বারান্দায় গিয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, ঈদ মোবারক বাবা, আমি তোমার গাড়িটা আজও রেখেছি, ভেঙে ফেলি নাই। সবাই বাবাকে পায় ঈদের দিন, আমার বাবা আছে শুধু আমার মনে। সব বাবারা ফিরতে পারে না, কিন্তু প্রতিটা সন্তানের হাসির পেছনে একজন বাবার গল্প থাকে। তুমি যদি বাবাকে মিস করো, একবারে শেয়ার করো।